সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলাদেশের ইন্টারনেট ব্যান্ডউইথ এর পুরো যাত্রা। তো বাংলাদেশের ইন্টারনেট ব্যান্ডউইথ আসলে কিভাবে আমরা পেয়ে থাকি বা আসে, কিভাবে আসে, সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। বাংলাদেশের ইন্টারনেট ব্যান্ডউইথ আসার পুরো যাত্রাটা আসলে কয়েক ধাপে সম্পন্ন হয়। সহজভাবে বললে এটি আন্তর্জাতিক Submarine Cable থেকে শুরু হয়ে গ্রাহকের Local ISP পর্যন্ত পৌঁছায় এবং তারপরে আমাদের গ্রাহক পেয়ে থাকে। নিচে ধাপে ধাপে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আন্তর্জাতিক পর্যায়ে মানে Submarine Cable. বাংলাদেশে বর্তমান Submarine Cable কনসোর্টিয়াম দুইটা রয়েছে, SEA-ME-WE-4 এবং SEA-MEW5, মানে SEA-ME-WE-4 এবং SEA-ME-WE-5। এই দুইটা সাবমেরিন কেবলের মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বের সাথে বাংলাদেশ ইন্টারনেটের সাথে যুক্ত রয়েছে এই দুইটা সাবমেরিন কেবলের মাধ্যমে। তো এগুলো সমুদ্রের নিচ দিয়ে টেনে আনা বিশাল অপটিক্যাল ফাইবার কেবল, যেগুলো বিভিন্ন দেশকে যুক্ত করে থাকে। এসব কেবলের মাধ্যমে ব্যান্ডউইথ প্রথমে বাংলাদেশে আসে কক্সবাজার এবং পায়রা ল্যান্ডিং স্টেশনের বিএসসিসিএল এর মেইন ডাটা সেন্টারে। তো ঠিক সাবমেরিন কেবলটা সমুদ্রের নিচে থাকে, পিকচারের মধ্যে আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি দেখালাম। এবং এটা বাংলাদেশ submarine cable কোম্পানির মাধ্যমে এই দুইটা Submarine Cable দিয়েই ডাটা বাংলাদেশে ঢোকে সরকারিভাবে। দুইটা ল্যান্ডিং স্টেশনের নাম রয়েছে SEA-ME-WE-4 এবং SEA-ME-WE-5। এই দুইটা সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশ কানেক্টেড আছে পুরো বিশ্বের সাথে। এবং দ্বিতীয় পোর্শনটা হলো জাতীয় পর্যায়, মানে বিটিসিএল এবং IIG। জাতীয় পর্যায়ে এই SEA-ME-WE-4 থেকে এবং SEA-ME-WE-5 থেকে যে ডাটা সংগ্রহ হয় সেটা হয় কোথায়? বাংলাদেশ সাবমেরিন কেবলের মেইন ডাটা সেন্টারে, এবং সেখান থেকে জাতীয় পর্যায়ে বিটিসিএল এবং IIG এই দুই পোর্শনের মাধ্যমে বাংলাদেশের ব্যান্ডউইথটা বিসিসিএল থেকে বিটিসিএল এবং IIG বা সারা বাংলাদেশে ট্রান্সমিট করে থাকে। যেমন বাংলাদেশ submarine cable কোম্পানি থেকে ব্যান্ডউইথ নিয়ে BTCL, Bangladesh telecommunication company limited ও কিছু international internet gateway service provider প্রতিষ্ঠান IIG, তারা এই সার্ভিসগুলো নিচের পোর্শনে প্রোভাইড করে থাকে। তারা আন্তর্জাতিক ব্যান্ডউইথকে জাতীয় ডাটা সেন্টার এবং ব্যাকবোনের নেটওয়ার্কের মাধ্যমে সরবরাহ করে।
এবং প্রত্যেকটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই জাতীয় ডাটা সেন্টার থেকে এবং ব্যাকবোন নেটওয়ার্কের মাধ্যমে ট্রান্সমিট হয়ে থাকে। এরপরে আপস্ট্রিম ব্যান্ডউইথ প্রোভাইডার অবলিক এনটিটিএন এবং এনটিটিএন এর মাধ্যমে সারা বাংলাদেশ কানেক্টেড হতে পারে। এরপর ব্যান্ডউইথ যায় এনটিটিএন, ন্যাশনাল টেলিকমিউনিকেশন ট্রান্সমিশন নেটওয়ার্কের মাধ্যমে নেটওয়ার্ক কোম্পানিগুলোর কাছে। এই প্রতিষ্ঠানগুলো দেশের ভেতরে ফাইবার অপটিক ব্যাকবোন নেটওয়ার্ক তৈরি করে রেখেছে, যেমন সামিট কমিউনিকেশন, ফাইবার অ্যাটম, বাহন এবং আরো দুইটা এনটিটিএন প্রোভাইডার রয়েছে যারা সারা বাংলাদেশে ব্যান্ডউইথ সরবরাহ করে থাকে। এরা মূলত সারা দেশে ব্যান্ডউইথ পরিবহন করে আইএসপি, মোবাইল অপারেটর এবং কর্পোরেট গ্রাহকদের কাছে। এই এনটিটিএন প্রোভাইডারগুলো কে কে? বাংলাদেশে যে এনটিটিএন প্রোভাইডারগুলো রয়েছে Summit Communication Limited, Bahan Limited, Bangla Phone Limited এবং ফাইবার অ্যাটম লিমিটেড। এবং এদের মধ্যে সবচেয়ে সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাটম সর্বোচ্চ কানেক্টিভিটি দিয়ে রয়েছে বাংলাদেশের মধ্যে এবং ওনাদের সর্বোচ্চ পরিমাণ এনটিটিএন ব্যাকবোন রয়েছে। আইএসপি, তারপরে আসে কার কাছে? আইএসপির কাছে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। স্থানীয় আইএসপি, ছোট আইএসপি, বড় আইএসপি এবং মাঝারি ধরনের আইএসপিদের নেটওয়ার্ক, আইএসপি নেটওয়ার্ক অপারেটরদের কাছে আপস্ট্রিম প্রোভাইডার আইজি এবং এনটিটিএন থেকে ব্যান্ডউইথ কিনে। এরপর তারা সেটি বিভিন্ন এলাকায় নিজেদের নেটওয়ার্কের মাধ্যমে গ্রাহকদের দিয়ে থাকে। এখানে সাধারণত EPON network, GPON network, fibre, wireless অথবা কপার ডিএসএল নেটওয়ার্ক ব্যবহার করা হয়। আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার গ্রাহকদের কাছে কিভাবে পৌঁছায়? গ্রাহকদের কাছে পৌঁছানোর প্রসিডিওর, শেষ ধাপে আইএসপি তাদের ওএনইউ, রাউটার এবং মডেমের মাধ্যমে গ্রাহকদের বাড়ি, অফিস এবং ইন্ডাস্ট্রিতে ব্যান্ডউইথ পৌঁছে দেয়। যেমন একটা আইএসপি কি করে, নর্মালি আমরা আমাদের বাসা বাড়িতে যে কানেকশনগুলো ইউজ করে থাকি এবং অফিসে যে কানেকশনগুলো ইউজ করে থাকি বেশিরভাগই অনুর মাধ্যমে কানেক্টেড হয়ে থাকে, আইএসপির মাধ্যমে, এবং রাউটারের মাধ্যমে কাস্টমার তার ব্যান্ডউইথগুলো রিসিভ করে থাকে ওয়াইফাই দিয়ে, তার মোবাইলে, পিসিতে এবং টেলিভিশনে। এবং যারা টেলিকম অপারেটর তারা কি করে, মডেমের মাধ্যমে কাস্টমারদেরকে দিয়ে দিয়ে, যেমন গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল এবং আদার যে বাংলাদেশি ওয়্যারলেস ট্রান্সমিশনের মাধ্যমে যারা ইন্টারনেট কানেক্টিভিটি দিয়ে থাকে তারা মডেমের মাধ্যমে গ্রাহকদের বাড়ি, অফিসে ব্যান্ডউইথ পৌঁছে দিয়ে থাকে। এভাবেই আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন, যা আসলে সমুদ্রের নিচ দিয়ে হাজার হাজার কিলোমিটার দূর থেকে হাজার হাজার কিলোমিটার দূর থেকে ভ্রমণ করে এসেছে। এখন যদি আমরা একটা পুরো প্রসিডিউরটা একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। এটা একটা আমি ফ্লো চার্ট তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। দেখেন প্রথমে কি হয়, এই যে Submarine Cable, এই দুটো সাবমেরিন কেবল বাংলাদেশের সাথে কানেক্টেড রয়েছে। এই দুটো সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশে ব্যান্ডউইথ প্রবেশ করতেছে। তারপরে কি করতেছে, এই submarine cable landing station Cox's Bazar এবং পায়রা দুইটা ল্যান্ডিং স্টেশনে পৌঁছে দিচ্ছে। তাই ল্যান্ডিং স্টেশনে বিএসসিসিএল এর যে দুইটা ল্যান্ডিং স্টেশন রয়েছে সেখানে ব্যান্ডউইথ গুলো স্টোর হচ্ছে। এবং বিটিসিএল বাংলাদেশের গভর্নমেন্টের যে আইজিটা রয়েছে বিটিসিএল এবং IIG internet gateway, international internet gateway provider যারা বিভিন্ন আইজি রয়েছে তারা ব্যান্ডউইথটা নিচ্ছে। এবং এনটিটিএন প্রোভাইডার যারা এনটিটিএন কানেক্টের মাধ্যমে সারা দেশের বিভিন্ন ব্যাকবোন তৈরি করে রেখেছে, তারা তাদের ব্যাকবোন থেকে কি করে এই আইজির মাধ্যমে আইজি থেকে, যেমন একটা লোকাল আইএসপি যখন ব্যান্ডউইথ নেয় সে কি করে, ধরেন সে বিটিসিএল থেকে ব্যান্ডউইথ কিনলো অথবা সামিট কমিউনিকেশন থেকে ব্যান্ডউইথ কিনলো অথবা যে কোনো আইজি থেকে ব্যান্ডউইথ কিনলো, কেনার পরে কি করলো, সে ব্যান্ডউইথ তো সরাসরি নিতে পারবে না, সে নিবে কিভাবে, এনটিটিএন থেকে সে একটি কোর ভাড়া নিল, একটা ডাটা ব্যান্ডউইথ ভাড়া নিল যে আমি রাজশাহীতে বা খুলনাতে বা চিটাঙে বা যে কোনো জায়গায় আমি ওদের থেকে একটা কোর নিয়ে দেন আমার আইএসপিটা হলো ধরেন রাজশাহীতে বা ঢাকার বিভিন্ন জায়গায় হতে পারে, গাজীপুরে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, সেই জায়গায় আমরা এনটিটিএন এর মাধ্যমে একটা কানেকশন নিয়ে এই আইজি থেকে এই এনটিটিএন এর মাধ্যমে আমার লোকাল আইএসপি তে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি ওএলটির মাধ্যমে দেই, এনসির মাধ্যমে দেই বা এসিপির মাধ্যমে দেই, যে কোনো ভাবে আমার ইউজারকে কানেক্ট করলাম। সেই ইউজারটা হতে পারে কোম্পানি, হতে পারে বাইং হাউস, হতে পারে ফ্যাক্টরি, হতে পারে লোকাল ইউজার, কর্পোরেট ইউজার, যে কোনো ধরনের ইউজার হতে পারে। সেই ইউজারের কাছে আমি কানেক্টেড করলাম যে কোনো ওয়েতে, যেমন ওএলটির মাধ্যমে হতে পারে, এসিপির মাধ্যমে হতে পারে, মডেমের মাধ্যমে হতে পারে, যে কোনো ভাবে কানেক্ট করলাম। কানেক্ট করার পরে কি হলো, সেই কাস্টমার আমাদের সাথে একদম ইন্টারনেটের সাথে কানেক্টেড হলো। কানেক্টেড হওয়ার পরে তাকে আমরা একটা পরিমাণ ব্যান্ডউইথ প্রোভাইড করে থাকি। সেই ব্যান্ডউইথ দিয়ে সে বিভিন্ন ধরনের ডাটা সার্ভিস পেয়ে থাকে, যেমন ইউটিউব দেখতে পারে, ফেসবুক দেখতে পারে এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে সব ধরনের ব্রাউজিং গুলো করতে পারে। তো আশা করি যে আমি পুরো প্রসিডিউরটা বুঝাইতে পারছি বাংলাদেশে কিভাবে ইন্টারনেট এসে থাকে। এটা প্রাথমিকভাবে যেটুকু বোঝানো দরকার আমরা সেইভাবে বোঝানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।